আসসালামু আলাইকুম আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকে টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি নরসিংদী থেকে কুমিল্লা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি নরসিংদী থেকে কুমিল্লা যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেল চট্টগ্রাম মেল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত একটা চার মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত তিনটা তেত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত সকাল দশটা চৌচল্লিশ মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছাব্বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই এরপরে রয়েছে চট্রলা চট্রলার ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা বিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উপকূল উপকূল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে বিকাল চারটা বিশ মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত আটটা দশ পঞ্চান্ন মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত বারোটা আট মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপর রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত দশটা তিরিশ মিনিটে এবং এটি কুমিল্লে গিয়ে পৌঁছবে রাত বারোটা মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি নরসিংদী থেকে কুমিল্লা যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন